প্রত্যেকটা গুনাহ শরীরকে দুর্বল করে, প্রতিটা গুনাহ পাঁচটা ক্ষতি করে, প্রত্যেকটা গুনাহ। এক নাম্বার হলো সাওয়াদুন ফিল ওয়াজ, চেহারা কালো করে। দুই নাম্বার জুলমাতুন ফিল কালব, অন্তরকে অন্ধকার করে। তিন নাম্বার হলো ওয়াহনুন ফিল বাদান, শরীরকে দুর্বল করে। চার নম্বর হলো দাইকুন ফির রিজক, রিজিক কমিয়ে দেয়। পাঁচ নাম্বার হলো বুগদাতুন ফি কুলুবিল খাল, মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে। করেন বসলাম, এটাকে আমরা যদিও মনে করি অল্প, হাদিসের মধ্যে আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একটা সময় এমনও আসবে যে সময় একজন বিশ্বস্ত আমানতদার, একজন মানুষ খুঁজবার জন্য, তালাশের জন্য মানুষ দশ গ্রাম একশো গ্রাম খুঁজেও পাবে না। একজন আমিন, আমিন মানে বিশ্বস্ত আমানতদার ব্যক্তি, এই একজনকে দেখবার জন্য, তালাশ করবার জন্য মানুষ খুঁজতে থাকবে। আর যখন শুনবে অমুক দূরে একজন বিশ্বস্ত লোক, আমানতদার লোক আছে, তো তাকে দেখবার জন্য মানুষ যাবে। অর্থাৎ দিন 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 থেকে বিচ্যুতি মানুষের এভাবে এই পর্যায়ে এখানে এসে পৌঁছবে যে একজন সৎ বিশ্বস্ত আমানতদার সেটাও খুঁজে পেতে মুশকিল হবে। এই জন্য দ্বীনের রাস্তায়, আল্লাহর পথে, আখেরাতের পথে ধীরে ধীরে কমবে। আর কমতে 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 যখন কেয়ামত হবে, তখন জমিনের মধ্যে এমন অবস্থায় কেয়ামত হবে, হাদিস একেবারে স্পষ্ট আছে, একজনও ইমানদার থাকবে না। কেয়ামত হবেই, নবীজি বলছে শিরারুল খালক, আল্লাহর সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট মানুষ তারা যখন থাকবে একসাথে সবাই, এই সময় কেয়ামত হবে, এই অবস্থা। এই জন্য প্রতিদিন আমাদেরকে এটা মনে রাখতে হবে, ধীরে ধীরে নেককার মুত্তাকি একটা সময় কমবে, কমতে কমতে একটা পর্যায়ে এমন আসবে যে একেবারেই নিকৃষ্ট অধপতিত মানুষগুলো সবাই জমিন ভরে যাবে, আর তখনই কিয়ামত হবে। এজন্য সব সময় মনে রাখতে হবে, দ্বীনের পথে, আল্লাহর পথে, কোরআনের পথে, আল্লাহকে মানার ক্ষেত্রে, আল্লাহর ইবাদত বন্দিগি করার ক্ষেত্রে মানুষ অনুসারী সবসময় কম। এটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যেও বলছেন, ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। এটা কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমার কৃতজ্ঞ বান্দা কালিল কম, অনুগত বান্দা কৃতজ্ঞ বান্দা কম। কালিল মানে কম। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইবলিস আল্লাহ তাআলাকে বলছিল, আল্লাহ আমি জমিনে গিয়ে আপনার বান্দাদেরকে এই পরিমাণ ওয়াসওয়াসা দেব গুনাহের, শেষ পর্যন্ত আপনি আপনার অধিকাংশ বান্দাকেই আপনার অনুগত কৃতজ্ঞ পাবেন না। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, এটা কোরআনের আয়াত। ওই ভাই, ওই তোমরা দুইজন এই মোবাইল বন্ধ করো, নামাও এটা, নামাও, পকেটে নাও, নাও বেটা, এই তামসা করতে বসছে এখানে বেটা, এমনি শুনলে শোনো, হাতে ধরে রেকর্ড করবেন না কেউ না। ওই ভাই আপনারা হেলান ছেড়ে দেন তো, এত বয়সে এই অল্প বয়সে হইতে গেলে আর পরে কি করবেন? যাও ভাই হেলান ছাড়ো ভাই, এত সকাল এত দুর্বল হয়ে গেলে তো হইতো না। নয়টা না বাজতে যদি কাটিয়ে যাও তো এগারোটা বাজতে তো খাটে ঘুরে বাইত না লাগবে। এটা বাস্তবতা। বর্তমানে নওজোয়ান ছেলে দুর্বল বেশি। দেখি আগের দিনের মুরব্বী ষাট বছর পঞ্চাশ বছরের মানুষের যে দূর শক্তি এখনো আছে, পোলাফানের শক্তি এর দূর নাই, হে জান চলে না। গুনাহ আর নাফরমানি তাকে দুর্বল বানায়। দিবানিশির মোবাইল টিপা, নাচ গান ছবি, বেনামাজি জিন্দিগি, এটা তারে ধীরে ধীরে দুর্বল বানায় দিছে। এটা কিতাবে স্পষ্ট আছে, প্রত্যেকটা গুনাহ শরীরকে দুর্বল করে।
প্রতিটা গুনাহ পাঁচটা ক্ষতি করে, প্রত্যেকটা গুনাহ। এক নাম্বার হলো সাওয়াদুন ফিল ওয়াজ, চেহারা কালো করে। দুই নাম্বার জুলমাতুন ফিল কালব, অন্তরকে অন্ধকার করে। তিন নাম্বার হলো ওয়াহনুন ফিল বাদান, শরীরকে দুর্বল করে। চার নম্বর হলো দাইকুন ফির রিজক, রিজিক কমিয়ে দেয়। পাঁচ নাম্বার হলো বুগদাতুন ফি কুলুবিল খালক, মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে। এই পাঁচটা হলো না, প্রত্যেক গুনার ক্ষতি এটা। প্রতিটা গুনাহ মানুষকে এই পাঁচটা ক্ষতি করেই করে। প্রত্যেকটা গুনাহ তিনটা জিনিস থেকে বড় বড় তিন জিনিস থেকে মানুষকে বঞ্চিত করে। এক নম্বর হলো প্রত্যেকটা গুনাহ মানুষকে কোরআন সুন্নার এলম, কোরআন সুন্নার বুঝ, এটার থেকে বঞ্চিত করে। যার গুনাহ বেশি তার দ্বীনের বুঝ কম, কোরআন সুন্নার কথাটা তার বুঝে আসে। সে হুজুরদের কথার উপরেই সবচেয়ে বেশি তর্ক করে দেখবে। দুনিয়ার যে কোনো মানুষের যুক্তি মেনে নেয়, আল্লাহর কথাটা তার মানতে কষ্ট বোধ হয়। এই এটা একটা গুনার ক্ষতি, হিরমানুল ইলম, তাকে এলেম থেকে বঞ্চিত করে, কোরআন সুন্নার জ্ঞান থেকে। তিন দুই নাম্বার হলো প্রত্যেক গুনাহ, যেটা আগেও বলে ফেললাম, রিজিক কমিয়ে দেয়। কিছু না কিছু রিজিক কমাবেই কমাবে, কমাবেই কমাবে। একটা সময় আইসা এই ধীরে ধীরে তার রিজিক কমবে। আর তিন নাম্বার, প্রত্যেকটা গুনাহ হায়াতকেও কমায়। হায়াত কমায় দেয় মানে হায়াতের বরকত কমে যায়, কমে যায়। পরিশ্রম করে দিবানিশি, অভাব যায় না, বরকত হয় না। যে ইনকাম করছে নব্বই হাজার, কিস্তি চলে ষাটটা, ঘটনা কি বুঝেন নাই? নব্বই হাজার টাকা ইনকাম হইয়াও যদি কিস্তি ষাটটা চলে, তাহলে ছয় হাজার টাকা বেতনের ইমাম সাহেব এবার আর কিস্তি লাগার কথা কয়টা? ওটা তো তিরিশটা কিস্তি লওয়ার কথা। হ্যাঁ, হায়াতের বরকত থাকে না, রিজিকের বরকত থাকে না, কোরআন সুন্নার বুঝ থাকে না। এটা হইল গুনাহের ক্ষতি। প্রত্যেকটা গুনাহ কাছের মানুষকে দূরে সরায় দেয়, দূরের মানুষকে কাছের মানুষ দূরে সরে যায়। প্রত্যেকটা গুনাহ সম্মান আর মর্যাদাকে ধীরে ধীরে কমায় দেয়।
কমায় দেয়। এরকম অনেকগুলো গুনাহের ক্ষতি আছে। আর আখেরাতের ক্ষতি তো আছে, পরকালের শাস্তি সে তো আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, গুনাহ ধীরে ধীরে জাহান্নামের দিকে টেনে নিয়ে যায়। এজন্য প্রত্যেকটা গুনার ওই পিঠে আগুন আছে। কি আছে বলেন? আগুন। প্রতিটা মিথ্যা কথার ওই পিঠে আগুন আছে, সুদের প্রতি টাকার ওই পিঠে আগুন আছে, জিনা ব্যভিচারের প্রত্যেকটা দৃশ্য, মোবাইলের অশ্লীল ছবির ওই পিঠে আগুন আছে। প্রতিটা গুনার গন্তব্য আগুন, জাহান্নাম। তো এই জন্য বললাম আর কি, আমি এটা প্রায় দেখছি। এই ছেলে আঠারো বছর বিশ বছরের ছেলে, শরীর চলে না, হেলান দিয়ে কাইতে যায়, গার ফালাইয়া রাখছে, মানে বল নাই, শরীরে তাল নাই, শরীরের মধ্যে উদ্যম, স্বতঃস্ফূর্ততা, ভালো কাজ করার প্রতি।